অদ্য 27শে আগস্ট 2025 তারিখে সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে একটি বিশেষ সভা। এই সভায় উপস্থিত ছিলেন শিক্ষার্থী, সংশ্লিষ্ট শিক্ষক মণ্ডলী ও অভিভাবকবৃন্দ। প্রাক নির্বাচনী পরীক্ষায় প্রত্যাশিত সাফল্য অর্জনে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের উদ্দেশ্য করে আয়োজিত এই সভার মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের পাঠ সচেতন করা, নতুন উদ্যমে পড়াশোনায় মনোযোগী করে তোলা, আত্মবিশ্বাস পুনরুদ্ধার করা। এই সমন্বয় সভায় আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা হয়, যাতে তারা আসন্ন মডেল এবং নির্বাচনী পরীক্ষায় আরও ভালো ফল অর্জন করতে পারে। সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কলেজের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার। তিনি তার অনুপ্রেরণাদায়ী বক্তব্যে বলেন, সাময়িক ব্যর্থতা শেষ কথা নয়, এটি নতুন করে শুরুর সোপান। পরিশ্রম ও অধ্যবসায়ই প্রকৃত সাফল্যের একমাত্র চাবিকাঠি। তার কথায় শিক্ষার্থীদের চোখে ফুটে ওঠে নতুন আশার আলো। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন দিবা শাখার সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন মোল্লা সহ ইনচার্জ বৃন্দ এবং বিষয় শিক্ষকগণ। শিক্ষকবৃন্দ শিক্ষার্থীরা পরীক্ষায় অকৃতকার্য হওয়ার কারণ বিশ্লেষণ করে করণীয় নির্দেশনা দেন এবং শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে পড়াশোনার পরামর্শ প্রদান করেন। অভিভাবকগণকেও এ সভায় সক্রিয় ভূমিকা রাখতে আহ্বান জানানো হয়। তাদের উদ্দেশ্যে বলা হয়, সন্তানের সাফল্য শুধু বিদ্যালয়ের দায়িত্ব নয়, পরিবারকেও শিক্ষার্থীর মানসিক অনুপ্রেরণার স্থায়ী আশ্রয় হতে হবে। সমাবেশ শেষে একটি অঙ্গীকার ঘোষণা করা হয়, প্রত্যেক শিক্ষার্থী নিয়মিত অধ্যয়ন করবে, সময় নষ্ট না করে পাঠে মনোনিবেশ করবে এবং তারা শিক্ষক ও অভিভাবকদের অনুপ্রেরণায় সাফল্যের পথে এগিয়ে যাবে। সভাটি শিক্ষার্থী ও অভিভাবকদের মনে এক নতুন প্রত্যয়ের বীজ বপন করেছে। বলা যায়, এই আয়োজন শুধু একটি সভা নয়, বরং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার এক অনবদ্য প্রেরণা।
মার্চ মাসের 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে, ইন্টারন্যাশনাল পার্ট, ইউরোপ থেকে ছাত্র গিয়ে ওখানে পড়ে। আর তুমি চিন্তা করো, এআই মানে সেই বিশ্ব তার হাতে। সেই জন্য আপনাদেরকে আমি বিনীতভাবে বলতে চাই, আপনার সন্তানকে প্রস্তুত করেন, আপনার সন্তানকে সময় দেন, নতুবা কিন্তু এই মোবাইল দেখলে হবে না। সেই ক্লাসে বাইরে কোচিং সেন্টার সাথে যায়, এটা খেয়াল রাখবেন। মেয়েরা চুপচাপ, চুপচাপের ভিতরেই কিন্তু আরো অনেক বেশি ঘটনা। এই চুপচাপকে পরিহার করে তাদের সাথে কথা বলেন, এই কথাবার্তা বলে কাজ করেন। বাইরে পড়তে যাওয়ার নাম করে আড্ডা এবং অছাত্র সুলভ আচরণে লিপ্ত হওয়া, শিক্ষা মানে বাজে ছেলে মেয়েদের সাথে মিশে তাকে ব্রেনটাকে ওয়াশ করে দেয়। এই জন্য সন্ধ্যার নামাজের পরে নামাজ পড়ে বাসায় ঢুকে যাবে। আমরা পড়তাম, আপনারা যে সন্ধ্যার পরে যেখানে থাকি, আমরা উত্তরবঙ্গের মাঠে খেলছি, আমার বাড়ি মাতুয়াইল, মাঠে আজান দিতেছে। এর মধ্যে অবশ্য প্রায় 100 ছেলে, 100 মেয়ে।